আজ আপনাদের সঙ্গে একদম একটা ইউনিক ডিমের রেসিপি শেয়ার করব। এটা রুটি, পরোটা, ভাত দিয়ে দুর্দান্ত লাগবে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি শেয়ার করছি। চলুন তাহলে ঝটপট করে শুরু করে দিই। এইখানে আমি দেখুন নিয়েছি টমেটো, আর এইখানে একটা বড় সাইজের টমেটোটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এইখানে ধনে পাতা কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি 8-10টা রসুনের কোয়া, আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, আর সেটাকেও একদম সরু সরু করে কেটে নিয়েছি। আর এইখানে দেখুন 3টে ডিম নিয়েছি, কাঁচা ডিম। এইগুলো এবার ভেঙে নেব এই গ্লাসের মধ্যে। গ্লাসের মধ্যে যদি ডিম ফেটানো হয় খুব তাড়াতাড়ি কিন্তু ডিমটা ফেটানো হয়ে যায়, সেই জন্য আমি গ্লাসটা নিয়েছি। আপনারা চাইলে বাটিতেও কিন্তু ফেটিয়ে নিতে পারেন। তো এইখানে 3টে ডিম আমি এখন গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। আর জানেন তো বন্ধুরা, এই ডিমের রেসিপিটা বানাতে খুব বেশি সময় লাগবে না। বাড়িতে যখন অতিথি আসবে, কিছু একটা নতুন বানিয়ে যদি খাওয়াতে চান, অবশ্যই কিন্তু এটা আপনারা বানাতে পারেন। এটা খেতেও কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের হয়, আর এর মধ্যে কিন্তু বিশেষ কিছু মশলাও যাবে না, আর খেতে কিন্তু তাতেও সুন্দর হবে। তো এইখানে আমার ডিমগুলো কিন্তু ভাঙা হয়ে গেছে, একটার পর একটা আমি ভেঙে নিয়েছি। ডিমের মধ্যে এখন কিন্তু নুন দেব না, এবার ডিমটা খুব ভালো করে আগে ফেটিয়ে নিতে হবে। তো এইখানে ডিমটা আমি খুব ভালো করে আগে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা এখানে সুন্দর করে একদম ফেটিয়ে নিয়েছি, ডিমটা ফেটানো হয়ে গেছে দেখুন। এবার গ্যাস অন করে ডিমটা রান্না করার জন্য একটা কড়া গরম করে নিয়েছি। তো কড়ার মধ্যে এবার দিয়ে দেব এখানে রিফাইন তেল, যেটা আমরা রেগুলার বাড়িতে ব্যবহার করি সেই রিফাইন তেল আমি নিয়েছি। আর এখানে 3 থেকে 4 চামচের মতো তেল নিয়েছি, এর থেকে আর বেশি লাগবে না। যদি আপনারা ডিমের পরিমাণটা বাড়াতে চান তখন সব কিছুর পরিমাণটা একটু বাড়ি কমিয়ে নেবেন। তো আমি এইখানে ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে। দেওয়ার পরে দেখুন ফোড়নটা সুন্দর ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। প্রথমে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য এইখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে একটু নাড়াচাড়া করলেই পেঁয়াজটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এইখানে আমার পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো যে রসুনগুলো দেখিয়েছিলাম সেই রসুনগুলো একটু থেতো করে নিয়েছি, সেটাই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করলে রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। যখন রসুন আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে লঙ্কা। এখানে কাঁচা লঙ্কাগুলো যে দেখিয়েছিলাম সেটা আমি ছোট করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দিলাম এইখানে টমেটো কুচি। তো এইগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
পেঁয়াজ, রসুন আর টমেটোটা দেখুন সুন্দর করে একদম গা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে যে ফেটিয়ে রেখেছিলাম ডিমটা, সেই ফেটানো ডিমটা দিয়ে দেব। তো সেই জন্য আমি দেখুন কড়ার মাঝারের জায়গাটা একটু ফাঁকা করে নিয়েছি আর তেলটা ঝরে একদম কড়ার মাঝখানে চলে এসেছে। এবার যে ফেটানো ডিমটা আছে সেটা দেখুন এর মধ্যে দিয়ে দিয়েছি। ডিমটা দেওয়ার পরে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। যখন ডিমটা একটু হালকা হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আরও একটা নতুন জিনিস দেব। ডিমটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপরে ডিমের মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার খুব সামান্য পরিমাণে দেব, যেহেতু এখানে কাঁচা লঙ্কা আছে, শুধু কালারটা সুন্দর হবে বলে একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এখানে ডিমটা একটু ভাজা হতে থাক, গ্যাসের ফ্লেমটা এখন একদম লো করে দেব। লো করে এবার এইখানে একটা কাজ করে নিতে হবে। এখানে আমি একটা সিদ্ধ ডিম নিয়েছি, এই সিদ্ধ ডিম এই গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নেব। তো এইখানে দেখুন গ্রেটারের সাহায্যে ডিমটা আগে গ্রেট করে নিচ্ছি। একদমই একটা ডিমের ইউনিক রেসিপি, অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন। আজকের এই ডিমের রেসিপি আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর যদি আজকে আপনারা কেউ আমার চ্যানেলে প্রথম ভিজিট করেন তা আপনাদেরকে যদি এই ডিমের রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এইখানে দেখুন আমি ডিমটা সুন্দর করে একদম গ্রেট করে নিয়েছি। এবার এইখানে দেখুন আমি ডিমটা একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। করে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়ার পরে আমি যে ডিমটা গ্রেট করে রেখেছিলাম সেই গ্রেট করা ডিমটা এই ডিম ভাজার মধ্যে দিয়ে দেব। তো অবশ্যই একবার বাড়িতে ঝটপট এই রেসিপিটা বানিয়ে দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। রুটি পরোটা ভাত দিয়ে এটা কিন্তু অসম্ভব সুন্দর লাগবে খেতে। তো এইখানে আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা আগে থেকে এটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। এইখানে দেখুন আমি একটা ম্যাগি মশলা নিয়েছি। তো অনেকেই কিন্তু ডিম খেতে চায় না, ডিমের মধ্যে একটা আষ্টে গন্ধ থাকে বলে। আর এইখানে যদি এই ম্যাগি মশলাটা দেয়া হয় তাহলে ডিমের মধ্যে যে আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। সেই জন্য কিন্তু একটা ম্যাগি মশলা দিয়ে দেবেন, তাহলে এই ডিমের রেসিপির স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এইবার এইখানে যে আমি ডিমটা গ্রেট করে রেখেছিলাম সেটা এই ডিম ভাজার মধ্যে দিয়ে দিলাম। এবারে এটা একটু হালকা নাড়াচাড়া করব, আর নাড়াচাড়া করলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। মাত্র 1 মিনিট লাগবে, এটা একটু নাড়াচাড়া করলেই একদম রেডি। তো চলুন হালকা হাতে এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
একদমই একটা ডিমের নতুন রেসিপি, একদম সহজভাবে বাড়িতে বানিয়ে নিন ঝটপট করে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এইখানে দেখুন আমার ডিমের রেসিপি একদম রেডি হয়ে গেছে আর দেখতেও কিন্তু অপূর্ব লাগছে। এবার এটা একটা প্লেটের মধ্যে একটু নিয়েই সাজিয়ে নেব। তো আজকের এই ডিমের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, একদমই ইউনিক একটা রেসিপি। এবার এইখানে দেখুন প্লেটের মধ্যে নেয়ার পরে আমি সুন্দর করে ওপর থেকে একটু হালকা ধনে পাতা কুচি আর তার সঙ্গে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে নেব। তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর এইটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখুন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এইরকমই একদম কম ঝাল মশলা দিয়ে সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।